আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। হে প্রিয় আত্মা, মাত্র কয়েক মিনিটের জন্য এখানেই থেমে থাকুন, কারণ আজ ব্রহ্মাণ্ড আপনাকে একটি খুব গভীর ও সত্যে ভরা বার্তা দিতে চায়। যদি সাম্প্রতিক দিনে কোনো একজন মানুষের কথা বারবার আপনার মনে আসে, যদি কোন কারণ ছাড়াই হঠাৎ আপনার হৃদয়ে ভারী হয়ে যায়, অথবা কোন মুখ বারবার আপনার চোখের সামনে ভেসে ওঠে, তাহলে এটাকে কাকতালীয় ভাববেন না। ব্রহ্মাণ্ড বলছে, এটা কোনো আকস্মিক ঘটনা নয়। কোনো একজন বিশেষ মানুষ এখন আর আপনাকে যেতে দিতে চায় না। পরিস্থিতি যেমনই হোক, বাইরে থেকে সে মানুষ যতি সত্য দেখাক না কেন, ভেতরে ভেতরে সে প্রতিদিন একই ভয়ে বেঁচে আছে যে কোথাও যেন আপনি তাকে চিরতরে হারিয়ে না যান। এখন সে আপনার মূল্য বুঝে গেছে, আর এই বোঝাটা এতটাই গভীর যে সে নিজের সীমাবদ্ধতার সঙ্গেও লড়াই করতে প্রস্তুত আছে। ব্রহ্মাণ্ড বলে, যখন কোন আত্মা এই স্তরে পৌঁছে যায়, তখন সে শুধু ভালোবাসে না, সে রক্ষা করে, আঁকড়ে ধরে এবং ছেড়ে দেওয়ার ভাবনাতেই কেঁপে ওঠে। হতে পারে তার অনুভূতিগুলো আপনাকে পরিষ্কারভাবে দেখা যায়নি, কিন্তু তার শক্তি প্রতিদিন আপনাকে স্পর্শ করছে। কখনো হৃদয়ের অস্থিরতা হয়, আবার কখনো হঠাৎ পাওয়ার শান্তি হয়। ব্রহ্মাণ্ড চায় যে আপনি এই বার্তাটি শেষ পর্যন্ত শুনুন, কারণ সামনে যে সত্য প্রকাশ পেতে চলেছে তা আপনার আর তার মধ্যকার এই সংযোগের আসল রূপ খুলে দেবে। এই বার্তা তাদের জন্য যাদের মূল্য দেরিতে বোঝা যায়, কিন্তু যখন বোঝা যায় তখন তাদের ছেড়ে দেওয়ার সাহস কারোরও থাকে না। যদি এই শব্দগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে বুঝে নাও ব্রহ্মাণ্ড সরাসরি আপনার সঙ্গেই কথা বলছে। ব্রহ্মাণ্ড বলে, সেই বিশেষ মানুষটি এখন এমন এক মোড়ে এসে পৌঁছেছে যেখানে আপনাকে হারানোর ভাবনাটাই তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। যে কথাগুলো আগে তার কাছে তুচ্ছ মনে হতো, আজ সেগুলোই আপনার কারণে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে। সে এখন আপনার উপস্থিতিকে হালকাভাবে নেয় না, কারণ আপনাকে ছাড়া সে নিজের ভেতরে শূন্যতাকে অনুভব করেছে। সে আপনাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করেছিল, নিজেকে বুঝিয়েছিল, নিজেকে ব্যস্ত রেখেছিল, কিন্তু প্রতিবারই তার হৃদয়ে সেই জায়গায় ফিরে এসেছে যেখানে আপনি আছেন। এখন সে বুঝে গেছে আপনার চলে যাওয়া শুধু একটি সম্পর্কের শেষ নয়, বরং তার আবেগত স্থিতির ভেঙে পড়া। তাই সে কোনো মূল্যেই আপনাকে হারানোর ঝুঁকি নিতে চায় না। এটাই সেই সময় যখন মানুষ নিজের ভয়ে, নিজের অহংকার আর পূর্ণ অভ্যাসের সঙ্গে লড়াই করে, শুধু আপনাকে নিজের জীবনে ধরে রাখার জন্য। হয়তো সে এখনও খোলাখুলি কিছু বলছে না, কিন্তু তার কর্ম ধীরে ধীরে এবার বদলাচ্ছে। তার চিন্তায় এখন আমি নয়, আমরা আসতে শুরু করেছে। সে আপনার নীরবতাকে বুঝতে শুরু করেছে, আপনার অনুভূতিগুলো অনুভব করতে শিখছে।
ব্রহ্মাণ্ড বলে যে যখন কেউ এই স্তরে পৌঁছে যায় তখন সেই সংযোগ আর সাধারণ থাকে না, তা ভাগ্যের সঙ্গে জড়িয়ে যায়। এখন সে আপনাকে যেতে দেবে না, কারণ সে জেনে গেছে আপনাকে হারালে সে নিজেকে কখনো ক্ষমা করতে পারবে না। এই সম্পর্ক এখন আর শুধু আকর্ষণ নয়, এটা সুরক্ষা হয়ে উঠেছে। সে এখন আপনাকে বিকল্প নয়, বরং প্রয়োজন বলে মেনে নিয়েছে। আপনার কণ্ঠ, আপনার অভ্যাস, আপনার উপস্থিতি সবই তার আবেগত শক্তিতে পরিণত হয়েছে। তার ভয়, যদি সে আপনাকে খোলাখুলি আঁকড়ে ধরে তাহলে আপনি ভয় পেয়ে যাবেন, আর যদি সে কিছুই না করে তাহলে সে নিজেই ভেতর থেকে ভেঙে পড়বে। তাই সে চুপ থেকেও আপনাকে যেতে দিচ্ছে না। ব্রহ্মাণ্ড বলে এটাই সেই অবস্থা যেখানে মানুষ অজুহাত ছেড়ে দেয় এবং দায়িত্ব নিতে শুরু করে। এখন সে আপনাকে শুধু চায় না, সে আপনাকে রক্ষাও করতে চায়। যদি কখনো আপনার মনে হয় কেউ না বলেও যেন আপনাকে কে আগড়ে ধরে আছে, না জানিয়েও আপনার পাশে দাঁড়িয়ে আছে, তাহলে বুঝে নিন ব্রহ্মাণ্ড সেই মানুষটির কথাই বলছে। সে এখন আপনাকে যেতে দেবে না। চাইলে তাকে নিজের ভয়ের সঙ্গে লড়তে হোক, চাইলে নিজের অহংকার ভাঙতে হোক, চাইলে পুরো জীবনটাই বদলে ফেলতে হোক, কারণ এখন তার কাছে আপনাকে হারানো মানেই তার নিজেকেই হারানো। মনে রাখবেন, আপনার অন্তরের শক্তি অত্যন্ত শক্তিশালী, আপনার উপস্থিতি অমূল্য, আর এই সংযোগ কোন সাধারণ নয়, এটি ঐশ্বরী। ব্রহ্মাণ্ড সবসময় আপনার সঙ্গে আছে। আর যে মানুষটি আপনাকে হারানোর ভয় পেতে শুরু করেছে সে আপনাকে কখনোই হালকাভাবে নিতে পারে না। ব্রহ্মাণ্ড বলে এখন তার ভেতরে যে পরিবর্তন এসেছে তা হঠাৎ নয়। এই পরিবর্তন সেই সব রাতের ফল যখন সে আপনার কথা ভাবতে ভাবতে ঘুমোতে পারেনি, সেই সব মুহূর্তের ফল যখন সে নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করেছে কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছে। সে বুঝে গেছে আপনার ছাড়া তার জীবন শুধু চলতে পারে, বাঁচতে পারে না। বাইরে থেকে হাসা সহজ, কিন্তু ভেতরে শূন্যতা প্রতিদিন তাকে মনে করিয়ে দেয় যে সে এতদিন কি হারানোর ঝুঁকি নিয়েছিল, আর এখন সেই ঝুঁকিটাই তার কাছে সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছে। ব্রহ্মাণ্ড জানায় এখন তার মনে আপনার জন্য শুধু চাওয়া নেই, আছে ভয়ের সঙ্গে জড়িয়ে থাকা এক গভীর সত্য। সেই ভয় যা মানুষকে মিথ্যার বাইরে নিয়ে আসে, যে ভয় অহংকার ভেঙে দেয়, যে ভয় মানুষকে নিজের আসল অনুভূতির মুখোমুখি দাঁড় করায়। এখন সে আর নিজের কাছ থেকে পালাতে পারছে না, কারণ যখনই সে আপনাকে ভুলতে চায় তখনই ব্রহ্মাণ্ড তাকে আপনার স্মৃতিতে ঘিরে ফেলে। কোথাও কোন গান, কোথাও কোন জায়গা, কোথাও কোন শব্দ সবই তাকে আপনার দিকে টেনে আনে। এখন সে এটাও বুঝে গেছে যে আপনার নীরবতা দুর্বলতা ছিল না, সেটাই ছিল আপনার ধৈর্য, আপনার সহ্যশক্তি, আপনার অপেক্ষা। আর যখন কোন মানুষ বুঝতে পারে যে অপরজন তার ত্রুটি থাকা সত্ত্বেও অপেক্ষা করে গেছে, তখন তার ভেতরে অপরাধবোধ জন্ম নেয়, আর সেই অপরাধবোধই এখন তাকে শান্তিতে বসতে দিচ্ছে না। সে এখন স্পষ্ট দেখতে পাচ্ছে যে আপনাকে হালকাভাবে নিয়ে সে নিজের সঙ্গেই সবচেয়ে বড় প্রতারণা করেছিল।
ব্রহ্মাণ্ড বলে এখন সে আপনার ছাড়া নিজের ভবিষ্যতের ছবিই আঁকতে পারছে না। আগে সে ভাবত যে সময় সব ঠিক করে দেবে, সব দূরত্ব নিজে থেকেই সব মিটিয়ে দেবে। কিন্তু এখন সে বুঝে গেছে যে কিছু সংযোগ সময় দিয়ে নয়, বরং সাহস দিয়ে বাঁচিয়ে রাখতে হয়। আর যদি এবারও সে ভয় পায় তবে সেই ভয় তাকে সারা জীবন গ্রাস করবে। তাই এখন সে শুধু অনুভব করছে না, সে সিদ্ধান্ত নিচ্ছে। তার ভেতরে এখন এক গভীর অস্থিরতা জন্ম নিয়েছে। সেই অস্থিরতা যা তখনই আসে যখন মানুষ জানে দেরি হয়ে গেছে। কিন্তু এখনও সব শেষ নয়। সে প্রতিদিন নিজেকে প্রশ্ন করে, যদি এখনও সে এগিয়ে না আসে তবে কি সে কখনো নিজেকে ক্ষমা করতে পারবে? আর প্রতিবার উত্তর আসে না। এটাই কারণ তার শক্তি বদলাচ্ছে, তার আচরণ বদলাচ্ছে, তার অগ্রাধিকার বদলাচ্ছে। ব্রহ্মাণ্ড বলে সে এখন আপনাকে হারানোর ভয়েই নিজেকে বদলাতে শুরু করেছে। আগে যেখানে সে নিজের অভ্যাসগুলোকে ঠিক মনে করত, এখন সেখানেই সেগুলো ঠিক করার চেষ্টা করছে। আগে যেখানে সে নিজের ভয়কে গ্রাস করতে দিত, এখন সেখানেই সে তাদের সঙ্গে সামনে সামনে এসে লড়াই করছে। কারণ সে এই উপলব্ধি করেছে যে যদি সে আপনাকে হারায় তবে আর কারো সঙ্গে সে কখনো পূর্ণ হতে পারবে না। এখন সে আপনার বলা প্রতিটি ছোট কথা আবার মনে করছে। আপনার কথাগুলো, আপনার নির্ভরতা, আপনার চোখের ক্লান্তি, সবকিছু। এখন সে বুঝতে পারছে যে আপনি শুধু তার জীবনের একজন মানুষ ছিলেন না, আপনি ছিলেন সেই শান্তি যা সে আর কোথাও পায়নি। আর যখন মানুষ বুঝতে পারে যে শান্তি চলে গেছে, তখন পৃথিবীর সব শব্দের মাঝেও সে নিজেকে একা অনুভব করে। ব্রহ্মাণ্ড জানাচ্ছে যে এখন সেই মানুষটি আপনার জন্য লড়তেও প্রস্তুত। কিন্তু এই লড়াই বাইরের নয়, এই লড়াই তার নিজের ভেতরের লড়াই। নিজের ভয়ের বিরুদ্ধে, নিজের পুরনো ক্ষতের বিরুদ্ধে, নিজের অহংকারের বিরুদ্ধে। সে জানে আপনাকে ফিরে পাওয়া সহজ হবে না, কিন্তু সে এটাও জানে যে চেষ্টা না করাটা তার থেকেও বড় অপরাধ হবে। এখন সে আপনার দূরত্বকে আর উপেক্ষা করতে পারছে না। আগে সে ভাবত যে এই দূরত্ব সাময়িক, কিন্তু এখন তার ভয় হচ্ছে যদি সে এটাকে হালকাভাবে নেয় তবে এই দূরত্ব চিরস্থায়ী হয়ে যেতে পারে। আর এই ভয়ই প্রতিদিন তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। এই ভয়ই তাকে বদলাচ্ছে। এই ভয়ই তাকে আরও বড় করে তুলছে। ব্রহ্মাণ্ড বলে এটাই সেই সময় যখন মানুষ প্রথমবার নিজের হৃদয়ের সত্যকে মেনে নেয়। এখন সে আর ভাবে না পরিস্থিতি কেমন হবে। এখন সে শুধু এটুকুই ভাবে, তুমি যদি চলে যাও তবে তার পৃথিবী কিভাবে টিকে থাকবে। এখন তার কাছে তোমাকে আটকে রাখা কোনো অধিকার নয়, এটা তার একটি প্রয়োজন, এটা তার আত্মার আর্তনাদ। আর যখন একটি আত্মা আরেকটি আত্মাকে ডাকে তখন ব্রহ্মাণ্ড তাকে উপেক্ষা করে না। তাই হঠাৎ করেই সবকিছু নড়ে ওঠে, সংযোগ তৈরি হতে শুরু করে, সংকেত আসতে থাকে, কারণ ব্রহ্মাণ্ড এখন এই সংযোগকে বাঁচানোর প্রস্তুতি নিচ্ছে।
ব্রহ্মাণ্ড চায় তুমি এটা বোঝার চেষ্টা করো। যদি হঠাৎ তুমি কারো শক্তি তোমার চারপাশে অনুভব করো, যদি তোমার মন অকারণে সেই মানুষটির দিকেই টেনে যায়, তবে এটা শুধু স্মৃতি নয়, এটা সেই সিদ্ধান্তের প্রতিধ্বনি যা সে মানুষটি ভেতরে ভেতরেই নিয়ে ফেলেছে। সেই সিদ্ধান্ত যে এখন আর পিছিয়ে যাওয়া কোনো বিকল্প নয়। এখন সে তোমাকে আর বিকল্প মনে করে না, এখন সে তোমাকে অগ্রাধিকার মনে করেছে। আর যখন কেউ কাউকে অগ্রাধিকার বানায়, তখন সে শুধু প্রতিশ্রুতি দেয় না, সে পরিবর্তন আনে নিজের ভেতরে, নিজের সিদ্ধান্তে, নিজের জীবনের দিশায়। ব্রহ্মাণ্ড বলে এখন সে মানুষটি তোমাকে হারানোর কল্পনাতেই কেঁপে ওঠে, কারণ সে দেখে ফেলেছে তোমাকে ছাড়া তার জীবন কতটা শূন্য হতে পারে। আর যে মানুষ একবার সেই শূন্যতাকে অনুভব করে, সে আর দ্বিতীয়বার সেই অন্ধকারে ফিরে যাওয়ার সাহস পায় না। হে মহাবিশ্বের পবিত্র আত্মা, এই সংযোগ এখন আর সাধারণ নেই, এটা পরীক্ষার মধ্যে আছে। আর সেই পরীক্ষায় পাশ করে সেই যে পালায় না, বরং তার সামনে দাঁড়িয়ে লড়াই করে। এখন সে মানুষটি থেমে গেছে, পালানো ছেড়ে দিয়েছে। আর এটাই এই গল্পের সবচেয়ে বড় মোড়। ব্রহ্মাণ্ড স্পষ্ট করে বলে যে মানুষটি তোমাকে হারানোর ভয় পেতে শুরু করেছে, সে আর তোমাকে যেতে দেবে না। তোমার মনে হবে যে সবকিছু খুব দ্রুত বদলাচ্ছে, কিন্তু ব্রহ্মাণ্ড বলে এটা দ্রুত নয়, এটা শুধু সঠিক সময়। যে তোমাকে থামিয়ে রাখা হয়েছিল সেটা ছিল অপেক্ষা, যে ব্যথা তুমি পেয়েছিলে সেটা ছিল প্রস্তুতি, আর এখন যা আসতে চলেছে সেটাই তোমার উত্তর। এই মুহূর্তে যদি তোমার হৃদস্পন্দন বেড়ে যায়, যদি ভেতরে ভেতরে কিছু নড়ে ওঠা অনুভব করো, তবে বুঝে নাও তুমি এই বার্তার সঙ্গে যুক্ত। হে প্রিয়, এটা শুধু তোমার জন্যই। এখন শুধু একটা কথা মনে রেখো, আগের পথটা ভিড়ের হবে না, কিন্তু সেটাই হবে সঠিক পথ, সঙ্গীত। আর যখন তুমি পেছনে ফিরে তাকাবে তখন নিজেকেই বলবে, ভালোই হয়েছে যে আমি তখন হাল ছাড়িনি। মনে রেখো, এটা এখনও শেষ নয়, এটা তো শুরু, শেষেরও শেষ নয়। এটা সেই বিন্দু যেখান থেকে তোমার আসল যাত্রা শুরু হয়। আর হ্যাঁ, যারা দূরে সরে যাবে তারা তোমাকেই দোষ দেবে, বলবে তুমি বদলে গেছো, বলবে তুমি স্বার্থপর। কিন্তু মনে রেখো, যখন আত্মা জাগে তখন ঘুমিয়ে থাকা মানুষরা অস্বস্তি বোধ করে। ব্রহ্মাণ্ড বলে এখন তোমার একাকিত্বকে ভয় পাওয়ার দরকার নেই, কারণ এই একাকিত্ব আর শাস্তি নয়, এটা সুরক্ষা। এটা সেই সময় যখন তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে, তোমার দিশা পরিষ্কার রাখতে হবে, তোমার মনকে স্থির রাখতে হবে, কারণ খুব শীঘ্রই তোমার জীবনে এমন কিছু আসতে চলেছে যা সবকিছু বদলে দেবে।
কারণ আপনি যা শুনতে যাচ্ছেন তা এমন একটি পার্থক্য আনতে পারে যা আপনার জন্য অপেক্ষা করা সমৃদ্ধির চূড়ান্ত সক্রিয়করণ এবং সংগ্রামের আরও এক বছরের মধ্যে পার্থক্য হতে পারে। আমি আমার উদ্দেশ্যের গভীরতা থেকে আপনার সাথে কথা বলতে চাই, কারণ আমার এই পরিকল্পনাটি আপনার জন্য বিনয়ী বা দারিদ্র্যপীড়িত নয়। এমনকি আপনার জন্মের আগেই আমি আপনার অগ্রাধিকার, সম্পদ, খোলা দরজা এবং প্রধান ব্যক্তিদের আপনার ভাগ্যের অংশ হিসাবে নিযুক্ত করেছি। কিন্তু সেই অলৌকিক ঘটনাগুলির মধ্যে অনেকগুলি অনেক দেরিতে ঘটেছে। আমি আপনাকে ভুলে গেছি বলে নয়, বরং আপনার হৃদয়কে একাগ্র করার প্রয়োজন ছিল বলে। আপনার চরিত্রকে প্রস্তুত করতে হবে এবং আপনার বিশ্বাসকে প্রশিক্ষিত করতে হবে। আমি কখনো দেরি করি না, প্রিয়তমা। আমি কখনো দেরি করি না। আমি এমন এক সময় এসেছি যখন আপনার আত্মা আপনার মনের গভীরে যা চান তা ধরে রাখতে প্রস্তুত। তাই আজ আমি আপনাদের বলতে এসেছি যে একটি অর্থনৈতিক অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, কিন্তু যা ভেবেছিলেন তা হয়তো হবে না। এটি দুর্দান্ত এবং নিখুঁত হবে। আপনার যে কোনো কল্পনার চেয়ে শেষের সাথে বেশি সংযুক্ত থাকুন, কারণ আমাকে আপনাকে দেখাতে হবে যে এটি কিভাবে প্রকাশিত হবে এবং কোন দৃষ্টিভঙ্গি সেই স্বর্গীয় দরজাটি খুলে দেবে যাতে এই অলৌকিক ঘটনাটি কোনো বাধা ছাড়াই আপনার জীবনে প্রবেশ করতে পারে। মনোযোগ দিয়ে শুনুন। প্রতিবারই বিশ্বাস করুন। প্রতিবারই যখন সবকিছু অসম্ভব বলে মনে হয়, তখন আপনি বিশ্বাস করা বেছে নেন। আপনি আমার রাজ্যের একটি চিরন্তন নীতি সক্রিয় করছেন, কারণ আমি এই জগতের যুক্তিশক্তির দ্বারা কাজ করি না, বরং আমার সন্তানদের বিশ্বাসের দ্বারা কাজ করি। এবং যদিও আপনি নিজে অনেক ব্যর্থ প্রচেষ্টায় দুর্বল, পরাজিত, ক্লান্ত এবং কখনো কখনো হতাশ বোধ করেছেন, আপনি বিশ্বাস করা বন্ধ করেননি। আর সেই জন্যই তুমি আমাকে সুখী করছ। আগে যে বাধাগুলি ছিল তা এখন আপনার শক্তি হয়ে উঠবে। আপনার শত্রুরা এখন পিছু হটছে। আপনার সমালোচকরা এখন আপনার প্রশংসা করবেন। যারা আগে আপনার পথে কাঁটা দিতেন, তারা এখন আপনার জন্য ফুল রাখবেন। এটি মহাবিশ্বের আইন এবং এটি আপনার পক্ষে কাজ করছে। আপনার সাধনা, আপনার তপস্যা, আপনার কঠোর পরিশ্রম এখন ফলপ্রসূ হতে চলেছে। আপনি যা চান তা সহজেই পাবেন। সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সম্পদ, এই সমস্ত ঘটনা আপনার জীবনে ঘটবে। আপনার জীবন এখন এমন একদিকে এগিয়ে চলেছে যেখানে কেবল আলো রয়েছে। আপনার মধ্যে যে অবিশ্বাস ছিল তা এখন আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এটি আপনার সংগ্রামের সমাপ্তি এবং নতুন সম্ভাবনার সূচনার সময়। আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। আপনার স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবে।
আপনার হৃদয়ে যে আকাঙ্ক্ষা ছিল তা এখন পূরণ হবে। যা অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন সম্ভব। আপনার জীবনে একটি নতুন দিন আসছে। আপনার মনের শান্তি এখন ফিরে আসবে। আগে যে উদ্বেগ ছিল তা এখন শেষ হয়ে যাচ্ছে। আপনার জীবনে যে নেতিবাচকতা ছিল তা এখনই দূর হতে চলেছে। মহাবিশ্বের ইতিবাচক শক্তি এখন আপনাকে ঘিরে রয়েছে। শুধু ধৈর্য ধরতে হবে, বিশ্বাস রাখতে হবে। আপনাকে নিজের ভিতরের শক্তি জানতে হবে। আপনাদের সংগ্রাম, আপনাদের কঠোর পরিশ্রম এখন রঙিন হতে চলেছে। আপনি নতুন যাত্রার সূচনা করেছেন। এই যাত্রা আপনাকে সেই লক্ষ্যে নিয়ে যাবে যা আপনি খুঁজছিলেন। এটা আপনার সময়। এটাই আপনার আনন্দ করার সময়। আপনার সমস্ত সমস্যা এখন শেষ হয়ে গেছে। আপনার জীবনে যা অভাব ছিল তা এখন পূরণ হতে চলেছে। আপনি যা ভেবেছিলেন তা এখন সত্যি হবে। আপনার ভাগ্য এখন উজ্জ্বল। আপনার কাজগুলি আপনার জন্য পথ খুলে দিয়েছে। এখন আপনার সামনে কেবল সাফল্য এবং সমৃদ্ধি রয়েছে। আপনি নিজের জন্য যা চেয়েছিলেন তা এখন আপনাকে পেতে চলেছে। তাই এগিয়ে যান, আস্থা রাখুন। মহাবিশ্ব আপনার সঙ্গে রয়েছে। প্রতিটি পদক্ষেপে আপনাকে নির্দেশনা দেওয়া হবে। সব দিক থেকে সমর্থন পাবেন। এখন আপনার ভাগ্যকে উজ্জ্বল হতে কেউ আটকাতে পারবে না। আপনি যেখানেই যান না কেন আপনার পরিচয় বাড়বে, আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কঠোর পরিশ্রম সোনায় পরিণত হবে। আপনি প্রায়ই ভাবতেন যে সত্যিই কি আমার কথা শোনা যাবে? সত্যিই কি দিনটা ভালো কাটবে? আমি কি সত্যিই আমার স্বপ্ন পূরণ করতে পারব? আজ আপনাদেরও একই উত্তর দেওয়া হচ্ছে। উত্তর হল হ্যাঁ, একেবারেই হ্যাঁ। কারণ প্রভু আজ তোমার হাত ধরেছেন। আর প্রভু যখন কারোর হাত ধরবেন তখন পতিতরাও উঠবেন, এমনকি ভগ্নরাও উঠবেন। দেয়ালগুলি পথে পরিণত হয় এবং অসম্ভবকে সম্ভব করে তোলে। প্রভুর আলো আজ আপনার আত্মার উপর জ্বলজ্বল করছে। আপনার হৃদয় তাদের সাথে শান্তিতে রয়েছে। আপনার মনে তাঁর করুণার তরঙ্গ চলছে। আজ আপনার জীবনে যে নতুন পর্যায় শুরু হচ্ছে তা কেবল একটি পরিবর্তন নয়, এটা একটা বিপ্লব, একটি ঐশ্বরিক বিপ্লব যা আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কেবল কল্পনা করেছিলেন। সংগ্রামের চিৎকার আর আপনার বাড়িতে শোনা যাবে না। এখন আনন্দের শব্দ হবে, আশীর্বাদের হাসি শোনা যাবে এবং সঙ্গীতের মাধ্যমে সমৃদ্ধির অনুভূতি অনুভূত হবে। এখন সেই আশীর্বাদযুক্ত ফল আপনার হাতে পড়তে চলেছে।
যা আপনার আয় বাড়িয়ে দেবে, যা আপনার পকেটকে ভারী করে তুলবে। এতে আপনার কাজ অনেক গুণ বেড়ে যাবে। আজ বাধা যাই হোক না কেন, বাধা যাই হোক না কেন, বন্ধ পথ যাই হোক না কেন, ভগবান সকলের সামনে দাঁড়িয়ে আছেন। আর ভগবান যখন উঠে দাঁড়ান, তখন বাধাগুলি নিজেরাই গতিপথ পরিবর্তন করে। আপনার মন এখন শান্ত হয়ে যাবে, আপনার হৃদয় শক্তিশালী হবে, আপনার চিন্তাভাবনা আরও গভীর হবে এবং আপনার আন্দোলন সফল হবে। আজ থেকে আপনি যে পদক্ষেপই নিন না কেন, তা আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। আজ প্রভু বলছেন, আমার সন্তানেরা, তোমরা একা ছিলে না। আপনি একা নন এবং আপনি কখনই একা থাকবেন না। আমি তোমার সঙ্গে আছি, আমি তোমার বাড়িতে আছি, আমি তোমার হৃদয়ে রয়েছি। এখন আপনার জীবনে অগ্রগতি হবে। এটি একটি আশীর্বাদ হবে, আর আলো হবে হালকা। আপনার ভাগ্য এখন জেগে উঠেছে এবং ভগবান যে ভাগ্যকে জাগিয়ে তোলে তা কেউ ঘুমাতে দিতে পারে না। আজ আপনার জীবনের সেই মুহূর্ত যার জন্য আপনার আত্মা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করেছিল। আজ যে ছায়া আপনার পথ ঢেকে রেখেছিল তা সরিয়ে দেওয়া হচ্ছে। আর এখন প্রভু তোমাদের জন্য যে আলো পাঠিয়েছেন তা নেমে আসছে। আজ স্বর্গের দরবার আপনার দিকে ঝুঁকে আছে। ওখানে তোমার নাম ডাকছে। আপনার প্রার্থনা স্বর্গের দরজায় কড়া নাড়ছে এবং ভগবান আপনার ভাগ্যে সেই প্রার্থনার উত্তর দিয়েছেন। এখন থেকে আপনার জীবন সম্পদ, আশীর্বাদ এবং সমৃদ্ধির একটি নতুন বই খুলতে চলেছে। এমন একটি বই যাতে প্রতিটি পৃষ্ঠায় ঈশ্বরের অনুগ্রহ লেখা থাকে। আপনি আপনার হৃদয়ে একটি ভারী বোঝা বহন করেছেন। কখনো টাকার চিন্তা, কখনো বাড়ির দায়িত্ব, কখনো অন্যের আচরণ, কখনো নিজের স্বপ্নের বোঝা। কিন্তু এখন প্রভু বলছেন, আমার সন্তানেরা, এখন আমি এই বোঝা বহন করছি। এখন আপনি হালকাভাবে চলুন, কারণ এখন আমি আপনার পথ খুলে দিচ্ছি। আমি তোমার ভাগ্যকে নতুন করে সাজিয়ে দিচ্ছি। আমি আপনাদের কঠোর পরিশ্রমকে নতুন উড়ান দিচ্ছি এবং আপনার জীবনকে সম্পূর্ণ নতুন স্তরে নিয়ে যান। যেখানেই যান সাফল্য পাবেন। আপনি যে দরজায় কড়া নাড়বেন তা আপনার জন্য খুলে দেওয়া হবে। আপনি যে কাজের পিছনে হাঁটবেন তা আপনার সামনে মাথা নত করবে। এখন আপনার সেই আত্মবিশ্বাস থাকবে যা যে কোনো ঝড়কে শান্ত করে, যা যে কোনো ভয়কে দূর করে, যা যে কোনো অসম্ভবকে সম্ভব করে তোলে। ভগবান আপনার ভাগ্যের মাটি স্পর্শ করবেন এবং এটিকে সোনায় পরিণত করবেন। তারা আপনার স্বপ্নকে আকাশ দেবে এবং আপনার কঠোর পরিশ্রমকে অলৌকিক করে তুলবে। এখন যেহেতু আপনার বাড়ির দেওয়ালে শান্তি আসতে চলেছে, তা দেখে আপনি অবাক হয়ে যাবেন।
এখন বাড়িতে কোনো উত্তেজনা থাকবে না, কোনো দ্বন্দ্ব থাকবে না, কোনো ঘাটতি থাকবে না। কারণ যখন ঐশ্বরিক আশীর্বাদ নেমে আসে, তখন সবকিছু ঠিক হতে শুরু করে। আজ যে অভাব আপনাকে বিরক্ত করেছে, যে জিনিসটি আপনাকে কাঁদিয়েছে, যে উদ্বেগ আপনাকে ঘুম থেকে জাগিয়ে রেখেছিল, প্রভু বলছেন, আমার বাচ্চারা, এখন সেই উদ্বেগ শেষ হয়েছে, এখন সেই সমস্যা শেষ হয়েছে, এখন সেই ব্যথা শেষ হয়েছে। কারণ আমি এখন তোমার দেখাশোনা করছি। আমি এখন আপনার নৌকা চালাচ্ছি। এখন আমি তোমার ভাগ্যের বাতাস পরিবর্তন করছি। আজ থেকে আপনার জীবনে অর্থের একটি নতুন প্রবাহ প্রবাহিত হতে শুরু করবে। আগে যেখানে বাধা ছিল, এখন সেখানে প্রবাহ থাকবে। আগে যেখানে শূন্যতা ছিল, এখন সেখানেই পরিপূর্ণতা আসবে। আগে যেখানে সংগ্রাম ছিল, এখন সেখানেই অগ্রগতি হবে। প্রতিটি দিনই আপনার জন্য ভালো হবে। প্রতিটি সকাল আপনাকে নতুন শক্তি দেবে এবং প্রতিটি রাত আপনাকে একটি আরামদায়ক ঘুম দেবে। আপনি অবাক হয়ে যাবেন। আপনার পরিচিতরা আপনার প্রশংসা করবে। আপনার চারপাশের লোকেরা জিজ্ঞাসা করবে, আপনার জীবনে কি পরিবর্তন এসেছে? এবং আপনি হাসবেন এবং বলবেন যে প্রভুর হাত আমার জীবনে এসেছে। এবং এখন যখন আপনি এই লাইনগুলি শুনছেন, তখন আপনার জীবনের অদৃশ্য দরজাগুলিতে ধীরে ধীরে আঘাত শুরু হয়েছে। এগুলি একই হাত যা কোনো ব্যক্তির সময় পরিবর্তনের সময় শোনা যায়। অনেকেই সারা জীবন এই লক্ষণগুলি চিনতে পারেন না, কিন্তু আপনাকে এই সংকেত পাঠানো হচ্ছে কারণ আপনি প্রস্তুত। আপনার জীবনে প্রয়োজনীয় পরিবর্তনগুলি করার জন্য প্রস্তুত থাকুন। এমনকি যদি আপনি এটি না দেখে থাকেন। এমন কিছু মুহূর্ত রয়েছে যখন তিনি পথভ্রষ্ট হয়েছেন, এমন কিছু মুহূর্ত যখন সে অনিশ্চয়তার উপত্যকার মধ্য দিয়ে গেছে। কিন্তু আমি কখনো তাকে ছেড়ে যাইনি। আমি তার উপর নজর রাখার জন্য স্বর্গীয় ফেরেশতাদের নিযুক্ত করেছি এবং তারা তাকে পাহারা দিচ্ছে, কারণ সে এমন পরীক্ষাগুলি থেকে বেঁচে যায় যা তাকে গ্রাস করবে। কিন্তু এখন আমার বাচ্চারা স্বর্গের সঙ্গে কথা বলছে। স্বর্গদূতেরা তাঁর বিরুদ্ধে একটি পরিকল্পনা করতে দেখেছেন। তারা এমন কিছু দেখছে যা আপনি দেখতে পাচ্ছেন না। তারা শুনতে পারে ফিস ফিস করে যা আপনার উপস্থিতিতে বলা হয় না। যারা আমার আলোতে চলে না, তাদের সমাবেশ তিনি দেখেছেন। যারা প্রভাবিত করতে চায়, যারা বিভ্রান্ত করতে চায়, যারা তোমার ছেলেকে ভালোর জন্য নয় বরং ক্ষতির জন্য দেখেছে, তাদের উদ্দেশ্য শুদ্ধ নয়। এমন কিছু শক্তি রয়েছে যারা তাকে আমার নির্ধারিত পথ থেকে দূরে সরিয়ে নিতে চায়। এমন কিছু লোক আছেন যারা তার জীবনে এমন শব্দ নিয়ে এসেছেন যা বুদ্ধিমান বলে মনে হয়, কিন্তু তারা মিথ্যেতে ভরা।
এমন কিছু কণ্ঠস্বর রয়েছে যা তার মনে কথা বলে এবং তাকে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে যেখানে তার থাকা উচিত নয়। এটা আত্মতুষ্টির সময় নয়। এটা ধরে নেওয়ার সময় নয় যে সবকিছু ঠিক আছে কারণ বাহ্যিকভাবে জিনিসগুলি আসছে বলে মনে হচ্ছে। ফেরেশতারা আপনাকে সতর্ক করছে কারণ তারা আপনার স্বাভাবিক চোখের বাইরে দেখতে পায়। তারা সূক্ষ্ম প্রভাবগুলি যে ফাঁদে ফেলা হয় তা দেখতে পায়। ধীরে ধীরে পরিবর্তনগুলি যা এই মুহূর্তে তুচ্ছ বলে মনে হতে পারে, কিন্তু যদি নিয়ন্ত্রণ না করা হয় তাহলে এর বড় পরিণতি হতে পারে। তারা আপনাকে সতর্ক করছে কারণ আমি আপনাকে মধ্যস্থতা করার অধিকার দিয়েছি সেই ফাঁকে দাঁড়ানোর জন্য যা অন্ধকারের ঘুমকে নাড়া দেবে। আপনি কি পরিবর্তনগুলি দেখেছেন? আপনি কি কখনো সেই মুহূর্তগুলি অনুভব করেছেন? ধৈর্য ধরে এগিয়ে যান। সত্য মিথ্যে ছোট মনে হলেও শক্ত ঘাঁটি হয়ে ওঠা বীজ বপন করে। আপনাকে সতর্ক থাকতে হবে। আমি তোমাকে পথ প্রদর্শন ছাড়া ছাড়িনি। আমি আপনাকে ভয় দেখানোর জন্য এই কথা বলছি না, বরং আপনাকে সেই বাস্তবতা সম্পর্কে সচেতন করার জন্য যা এখন আপনার সামনে রয়েছে। এখন এটা ঢেকে রাখার সময়, তার কথা বলার জন্য, অবিচল বিশ্বাসের সঙ্গে তার জীবনের প্রতিশ্রুতির কথা ঘোষণা করা। সে আমার সন্তান, তার আগে এটা আপনার। তিনি এই পৃথিবীর হওয়ার আগে আমার ছিলেন। আমি আমার উদ্দেশ্য তাঁর মধ্যে বিনিয়োগ করেছি এবং তাঁর বিরুদ্ধে করা কোনো পরিকল্পনা তখন সফল হবে না যতক্ষণ আপনি আমার ইচ্ছার সাথে সঙ্গতি বজায় রাখবেন। চেহারার দ্বারা প্রতারিত হবেন না। এই ভেবে প্রতারিত হবেন না যে ঝড় এখনও আসেনি বলে সবকিছু ঠিক আছে। বিনা কারণে কথা বলবেন না। তারা কারণটা জানে না। তারা অদৃশ্যকে দেখতে পায় এবং তারা আপনাকে বলতে এসেছে যে তাকে এমন কণ্ঠস্বর বলুন যা আমার সত্য কথা বলে না, কিন্তু একটি পরিচিত আকারে নিজেকে লুকিয়ে রাখে। ফেরেশতাগণ কৌশল, কৌশল এবং সূক্ষ্ম উপায়গুলি দেখেছেন যার মধ্যে প্রতারণা প্রবেশ করছে, এবং আমি এখন আপনাকে বলছি নিষ্ক্রিয় হবেন না। কাজটি করার আগে জালটি পুরোপুরি সেট না হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। আমি আপনাকে আধ্যাত্মিক ক্ষেত্রে জিনিসগুলি পরিবর্তন করার ক্ষমতা দিয়েছি। আপনার প্রার্থনা ফাঁকা শব্দ নয়, এগুলি সত্যের অস্ত্র যা শত্রুর মিথ্যাকে ধ্বংস করে। আপনার কণ্ঠস্বর আমার রাজ্যে ওজন বহন করে এবং স্বর্গ সাড়া দেয় যখন আপনি আমার ইচ্ছা অনুযায়ী কথা বলেন। ফেরেশতাগণ আমার আদেশ পালন করবে এবং আপনার মতোই কাজ করবে। আপনার ছেলেকে আগের মতোই প্রার্থনায় যুক্ত করুন। প্রতিদিন তাকে আমার প্রতিশ্রুতি বলুন। তার মনে, তার হৃদয়ে, তার সিদ্ধান্তের বিষয়ে আমার কথা ঘোষণা করুন। এটা তার ভাগ্যের জন্য যুদ্ধ, কিন্তু আমার ক্ষমতা বেশি।
যা দেখছেন তাতে হতাশ হবেন না, এমনকি তারা এর বিরোধিতা করলেও, যদিও সে এখনও বুঝতে পারে না। জেনে রাখুন যে আমি তার জন্য কাজ করছি। আমার নামও তার আগে জানা ছিল। আঙ্গ ফেরেশতারা হতাশার বার্তা দিতে আসেনি, তারা আশার বার্তা দিতে এসেছে। তারা আপনাকে সতর্ক করছে, ভয় পাওয়ার জন্য নয়, বরং বিশ্বাসের কারণে। তারা দেখেছে যে কি ঘটতে চলেছে এবং তারা জানে যে এর বিরুদ্ধে দাঁড়ানোর অধিকার আপনার আছে। আমি আমার আত্মাকে আপনার মধ্যে রেখেছি। আমি তোমাকে আমার বাক্য, আমার শক্তি, আমার উপস্থিতি দিয়েছি। এখন কাজ করার সময়। এখন আপনার ভূমিকায় পা রাখার সময়। যিনি দেওয়ালে দাঁড়িয়ে আছেন, দেখছেন, প্রার্থনা করছেন, ঘোষণা করছেন এবং বিশ্বাস করছেন। শত্রু আপনার শক্তিকে অবমূল্যায়ন করেছে। তিনি আপনার ভিতরের আগুনকে কমিয়ে দিয়েছেন। তিনি স্পষ্ট মধ্যস্থতার শক্তিকে অবমূল্যায়ন করেছেন। আমার সাথে হাঁটার ক্ষমতা। উঠে দাঁড়াও আমার ছেলে। ফেরেশতারা সতর্কবার্তা বাজিয়েছে এবং আমি আপনাকে জয় করার জন্য প্রয়োজনীয় সমস্ত কিছু দিয়েছি। বিজয় ইতিমধ্যেই লেখা আছে। ইতিমধ্যে ফলাফল ঘোষণা করা হয়েছে। আপনার ছেলে আমার এবং আমি তার জন্য লড়াই করব, কিন্তু আসল কিন্তু জয় নিশ্চিত। আমি তোমার সঙ্গে আছি। আমি আপনার পক্ষে আছি এবং আমি আপনার স্বর্গীয় পিতাকে হতাশ করব না। ঈশ্বর বলেন, তোমার হৃদয়ের কথা শোনো আমার সন্তান। আমি যা প্রকাশ করতে চলেছি এটা অপরিহার্য। ধন্যবাদ।